খনিজ সুপার পাওয়ার হবে বাংলাদেশ। বাংলাদেশ কি হতে যাচ্ছে খনিজ সুপার পাওয়ার? বালির নিচে চাপা থাকা বিলিয়ন ডলারের রত্ন ভাণ্ডার নিয়ে গবেষণায় উঠে এলো এক বিস্ময়কর তথ্য, কাঁপছে আন্তর্জাতিক বাজার। বাংলাদেশের অর্থনীতি দীর্ঘদিন ধরে তৈরি পোশাক, কৃষি পণ্য ও রেমিটেন্সের উপর নির্ভর। সে চেনা কাঠামোতে হঠাৎ এক বিপ্লব ঘটে যাচ্ছে, যার সূত্রপাত হয়েছে দেশের মাটি, নদী ও এমনকি কয়লা ছাইয়ের গভীরে। আমাদের কিছু নেই এই কথার ছক এখন চূর্ণ হয়ে যাচ্ছে, কারণ সাম্প্রতিক গবেষণাগুলো বলছে বাংলাদেশের ভৌগোলিক মাটির নিচে এবং নদীগুলোর প্রবাহিত বালিতে রয়েছে এমন বিরল খনিজ উপাদান যা একবিংশ শতাব্দীর যুদ্ধ, কূটনীতি ও প্রযুক্তির মূল চাবিকাঠি। এই খনিজ উপাদানগুলো তালিকায় রয়েছে lithium, uranium, thorium, samarium, gadolinium, dysprosium সহ একাধিক রেয়ার আর্থ এলিমেন্টস। এই উপাদানগুলো কেবল স্মার্টফোন বা ল্যাপটপে ব্যবহৃত হয় না, এগুলো ব্যবহৃত হয় হাইপারসনিক মিসাইল, স্যাটেলাইট, পারমাণবিক সাবমেরিন, ইলেকট্রিক যানবাহন।